চেহারার দিক থেকে বলেন, ফিগারের দিক থেকে বলেন, সে কোনো নায়িকার থেকে কোনো অংশে কম নয়। আমরা যখন একসাথে কাজ করেছি, আমার একটি ছবিতে নাসরিন নায়িকার ক্যারেক্টার করেছিলেন। ছবিটির নাম ছিল ডান্ডা মেরে ঠান্ডা।
নিজের বোন হলে কি এতটা করতেন?
বিজলি, আমি তোর মায়ের পেটের বোন না হলেও পর নই।
তো গল্প প্রসঙ্গে আজকে চলে যাব একজন সু অভিনেত্রীকে নিয়ে কথা বলবো, যার ক্যারিয়ারটা বাংলা সিনেমায় অত্যন্ত সুদীর্ঘ। সে অনেক ধরনের চরিত্রে অভিনয় করেছে, কখনো সে নায়িকা করেছে, কখনো কমেডি ক্যারেক্টার করেছে, আবার কখনো খুব সিরিয়াস ক্যারেক্টার করেছে এবং ডান্সেও সে ছিল অতুলনীয়। আর সে হচ্ছেন নান আদার দেন চিত্রনায়িকা নাসরিন। আজকে নাসরিনকে নিয়ে কথা বলবো। তো আসলে আমি যখন চলচ্চিত্রে যাই তখন আমি নাসরিনের সাথে আমার হয়তো বা 1-1.5 মাস পরে পরিচয় হয়, যখন আমি শুটিং করছিলাম মৌমাছি।
আমার গায়ে ব্যথা, আমার পায়ে ব্যথা, আমি ব্যথায় ব্যথায় মরলাম রে।
তো আমি যেদিন ওকে প্রথম দেখি সেদিন সাদা একটা শাড়ি, সাদা একটা ব্লাউজ পরা ছিল, খুবই সুন্দর লাগছিল দেখতে। আসলে ওর চেহারাটা একটু ডল ডল টাইপের চেহারা ছিল তখন।
আমি পীরিতি কেন করলাম রে, হয় পীরিতি কেন করলাম।
তা আমি ভাবছিলাম এটা কোন নায়িকা, মানে আমি তো আসলে ওইরকম সিনেমা মানে ইতে যে দেখিনি, হলে যে, খালি শাবনূর সালমান শাহর কিছু ছবি আমি হলে যে দেখেছি। তো তখন কিন্তু আমি নাসরিনকে দেখেছিলাম হলে যে, তার সিনেমা আমি দেখেছি, তার অভিনয় দেখেছি, কিন্তু সামনাসামনি আমি চিনতে পারছিলাম না। সামনাসামনি দেখতে একদম পুতুলের মতো, মানে খুবই সুন্দরী।
আপনি মেয়ে মানুষ, আমার জ্বালা বুঝবেন। এই গুন্ডা মেরে আমাকে নেংড়ে করে দিয়েছে।
তো পরে আমাকে একজন বলল যে ও হচ্ছে নাসরিন। তো আমি পরিচিত হলাম, খুব ভালো লাগলো, খুব মানে সুন্দর ব্যবহার। এবং চেহারার দিক থেকে বলেন, ফিগারের দিক থেকে বলেন, সে কোনো নায়িকার থেকে কোনো অংশে কম নয়।
আমি যে এক লীলাবতী, ছুঁয়ো না তোমার হবে ক্ষতি।
আর অভিনয়টা আসলে দিলদার ভাইয়ের সাথে ওর অভিনয়টা দর্শক খুব মানে পছন্দ করতো।
বাবা স্যাঁচড়া চোরের মুখে আবার ইংরাজি বলি।
এবং সু অভিনেত্রী ছিল সে, শুধু দিলদার ভাইয়ের সাথে না, সব ধরনের চরিত্রেই তাকে মানে সে নিজেকে মানিয়ে নিতে পারতো। আর এই ধরনের আর্টিস্ট খুব কম আছে যারা ভ্যারাইটিস অফ ক্যারেক্টার করতে পারে। অনেকে আছে যে শুধু রোমান্টিক ক্যারেক্টার করে, খুব রোমান্টিক কান্নাকাটির ক্যারেক্টারগুলো তারা খুব ভালো পারে, তারা সেখান থেকে সু অভিনেত্রী। আবার অনেকে আছেন যে শুধু মায়ের ক্যারেক্টার করেন, অনেকে আছেন শুধু ভিলেনের ক্যারেক্টার করেন। আর নাসরিন হচ্ছেন ভার্সাটাইল অ্যাক্ট্রেস, যে সব ধরনের ক্যারেক্টার করতে পারদর্শী।
এরকম চিটিংবাজি, ফটকাবাজি?
না গুরু, জীবনও করব না। এই আমার কান ধরছি, নাক ধরছি।
তো আমার কাছে নাসরিন একজন অত্যন্ত বড় মাপের একজন অভিনেত্রী। আর তার সাথে কাজ করার যে অভিজ্ঞতা আমি দেখেছি, আমরা যখন একসাথে কাজ করেছি, আমার একটি ছবিতে নাসরিন নায়িকার ক্যারেক্টার করেছিলেন। ছবিটির নাম ছিল ডান্ডা মেরে ঠান্ডা। এই
হৃদয়ের কাছে দায়িত্ব নীতির কথা বলে কি লাভ, যে নিজের ভালোবাসাকে বিশ্বাস করতে পারে না।
ছবিতে কিন্তু আমরা দুটো নায়িকা ছিলাম, একজন নাসরিন ছিলেন, আমি ছিলাম। তো নাসরিনের আসলে নায়িকা হিসেবে আমি দেখেছি যে সে আরও বেশি স্বতঃস্ফূর্ত, আরও বেশি গ্ল্যামারাস। হ্যাঁ, তো তখন আমরা যখন একসাথে কাজ করতে যাই আমাদের একটা ফ্রেন্ডলি রিলেশন হয়ে যায়। এবং আমি নাসরিনের হাতে রান্না খেয়েছি, ওর বাড়িতে গিয়েছি। খুবই সংসারী একটা মেয়ে, মানে সে তার পরিবার, তার ফ্যামিলিকে যে কি ভালোবাসে, যে কাছের থেকে না দেখেছে সে বলতে পারবে না। এবং নাসরিন কোনোভাবেই উচ্ছৃঙ্খল কোনো মেয়ে নয়। কোনো দিন আমি দেখিনি যে কোনো আড্ডাবাজিতে নাসরিন আছে বা কোনো মানে পার্টি মার্টি এগুলোর মধ্যে কখনোই ও নিজেকে ইনভলভ করে নাই। ও শুধু কাজের জন্য গিয়েছে, আর ইলেকশনের সময় অবশ্যই সবসময় উপস্থিত থেকেছে এফডিসির একজন সক্রিয় সদস্য হিসেবে। আর এছাড়া নাসরিনকে আমি কখনো দেখিনি যে কোনো বাজে আড্ডা বা একটা ফিল্ম পলিটিক্স এগুলোর সাথে সে কখনো ইনভলভ থাকেনি। আর আমরা যখন বন্ধু ছিলাম, ফ্রেন্ড ছিলাম, ওর সাথে আমি অনেক কিছু শেয়ার করতাম, ও আমার সাথে শেয়ার করতো। তো আসলে আমাদের সম্পর্কটা খুব বন্ধু সুলভ ছিল। আর এখন জীবনের এক একজন এক এক দিকে আসলে প্রোভাইড হয়ে গেছি, ওরও ফ্যামিলি হয়ে গেছে, ও হয়তো ওর মতো ব্যস্ত, আমি হয়তো আমার মতো ব্যস্ত। এবং আমরা কিন্তু এক ফিল্ডে কাজও করেছি, স্টেজ শো করেছি, আমরা একই মানে ফিল্ডেও কাজ করেছি, স্টেজ শো দীর্ঘদিন লং টাইম আমরা কাজ করেছি এবং সেখানেও ওর প্রচুর প্রশংসা আছে। এবং ওর যে স্টেজ পারফরমেন্স সেখানেও সে কিন্তু অতুলনীয়। তো সব দিক থেকেই আমি বলবো যে নাসরিন হচ্ছেন এমন একজন অভিনেত্রী যাকে বলা যায় she is versatile actress, যে সব ধরনের ক্যারেক্টার, নাচ থেকে শুরু করে সব কিছুতেই সে এক নাম্বার।
তো আসলে দিলদার ভাইয়ের সাথে ওর নামটা খুব বেশি ছড়িয়ে পড়েছিল, কারণ তো সে তার অ্যাক্টিংয়ের স্কিল দিয়ে সে অতদূর দিলদার ভাইয়ের সাথে যেতে পেরেছিল।
আশা ছিল রাজরানী এমন, ওই চাকরানি।
বুঝতে পারছি।
আর যদি ওই নামটা বেশি না ছড়াতো কিন্তু নায়িকাও হতে পারতো, আমার যেটা ধারণা ছিল। কারণ ফিগারের দিক থেকে বলেন, চেহারার দিক থেকে বলেন, ও নায়িকাদের থেকে কোনো অংশে কম ছিল না।
হাসিতে নেই যে মধু আছে প্রেমে দোষ, একটুখানি খেলে পরে থাকে না তো হুঁশ।
টাইমে নাসরিনকে একটা ডলের মতো লাগতো, পুতুলের মতো লাগতো। আমি বলতাম ওকে যে নাসরিন তোমাকে পুতুলের মতো সুন্দর লাগে।
তাহলে লোকজনকে শুনিয়ে বলো তুমি আমাকে ভালোবাসো।
তা আসলে অনেক সময় অনেক শিল্পীরা, অনেক যোগ্য আর্টিস্টরা তাদের যোগ্য সম্মানটা ইন্ডাস্ট্রিতে পান না। তা আমি নাসরিনের ক্ষেত্রে এটাই বলবো যে নাসরিন যে মাপের শিল্পী, যে মাপের একজন আর্টিস্ট, তার সেই যোগ্যতা অনুযায়ী সে চরিত্র পায়নি এবং সে তার যোগ্যতা অনুযায়ী সে ইন্ডাস্ট্রি থেকে সেই সম্মানটাও অতটা ভালোভাবে পায়নি। তো অবশ্যই সে পাবার যোগ্য এবং নাসরিন যেন চলচ্চিত্র থেকে দূরে সরে না থাকে, সে যেন ইনভলভ থাকে। এখনও সে যথেষ্ট সুন্দর, গ্ল্যামারাস, ইয়াং আছে এবং আমি বলবো যে এখনও নিজেকে পিছিয়ে রাখার কোনো কারণ নেই। ইন্ডাস্ট্রির সাথে ইনভলভ থাকো, একের পর এক অভিনয় করে যাও। যেহেতু তুমি একজন ভার্সাটাইল অ্যাক্ট্রেস, তুমি তো আর নায়িকা, মানে নায়িকারা তো একটা জায়গায় আটকে যায়, তারা পরে নায়িকা ছাড়া অন্য কিছু করতে চায় না বা অন্য কিছু করলে তাদের মান সম্মানেও নষ্ট হয়, তা কিন্তু না। আর নাসরিনকে বলবো যে সে যেহেতু ভার্সাটাইল অ্যাক্ট্রেস, সে সব ধরনের ক্যারেক্টার করতে পারদর্শী, তাই আমি বলবো যে তুমি অভিনয় পেশাটাকে একদম ছেড়ে দিও না। তোমার মতো একজন মানে গুণী শিল্পী, অভিনয় জানা শিল্পীর ফিল্ম ইন্ডাস্ট্রিতে ভীষণ প্রয়োজন আছে। আর তোমার প্রতি অনেক অনেক শুভকামনা নাসরিনের প্রতি। ওর খুব সুন্দর কিউট দুটো ছেলে মেয়ে আছে এবং ওর হাজব্যান্ড রিয়েল ভাই খুব ভালো একজন মানুষ। আমি ওর পরিবার, ওর সবার জন্য আমার দোয়া এবং শুভকামনা সবসময় থাকবে। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ।
আমি পীড়িত কেন করলাম রে, আমি পীড়িত কেন করলাম।